হিন্দু মালিকের অধীনে চাকরি করা যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সুন্দর একটি প্রশ্ন করেছেন প্রিয় ভাই। হিন্দু মালিকের অধীনে চাকরি করা যাবে, তবে শর্ত হচ্ছে হিন্দু যে মালিক আপনাকে যে চাকরিতে নিয়েছেন সেই চাকরির কাজের ধরনের উপরে নির্ভর করবে। অর্থাৎ যদি ইসলামিক নিয়ম ও নীতি অনুযায়ী ইসলামিক বহির্ভূত কোনো কাজ করার জন্য নির্দেশ জ্ঞাপন না করে, অর্থাৎ আপনি হিন্দু মালিকের অধীনে যেই কাজ করবেন বা যেই কাজ করার জন্য বলবে সেই কাজটা যদি ইসলামের নিয়ম ও নীতি বহির্ভূত না হয় তাহলে হিন্দু মালিকের অধীনে চাকরি করা ঠিক আছে। পক্ষান্তরে যদি ইসলাম যেই সকল কাজকর্ম জিনিসকে নিষেধ করেছে, নিষিদ্ধ করেছে, নিষেধ জ্ঞাপন করেছে, এমন কোনো কাজ যদি হিন্দু মালিক করতে বলে তাহলে সে কাজ করা যাবে না। অমন পেশা ছেড়ে দেওয়াটাই আপনার জন্য দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।